হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, তোমাদের জন্য খুশিরও খবর হতে চলেছে। তো mohun bagan শিবিরে প্রথম বিদেশি হিসেবে কলকাতায় আসতে চলেছেন বা ফ্লাইটে চেপে পড়েছেন আজ সকালে, বা হয়তো কাল রাত্রিরে চলে এসেছে, নাহলে বা আজ সকালে বেলার দিকে পৌঁছে যেতে পারেন কলকাতা বিমানবন্দরে। Tom Aldred, mohun bagan এর বিদেশি ডিফেন্ডার নতুন Tom Aldred এ কিন্তু কলকাতায় আসার জন্য রওনা দিয়ে দিয়েছে। মানে এখনো পর্যন্ত এই সপ্তাহের রবিবার অবধি কিন্তু সব বিদেশির কিন্তু mohunbagan এ চলে আসার কথা ছিল। তো সেক্ষেত্রে প্রথম বিদেশি হিসেবে কিন্তু রওনা দিয়ে দিল Tom Aldred mohun bagan শিবিরে যোগ দেওয়ার জন্যে। তো mohunbagan শিবির এবার mohunbagan ম্যানেজমেন্ট এবং mohunbagan সমর্থকদের জন্য কিন্তু খুশির খবর, Tom Aldred mohunbagan শিবিরে যোগ দেওয়ার জন্যে, অনুশীলন করার জন্যে, প্র্যাকটিস করার জন্যে 29 তারিখ সে রওনা দিয়ে দিয়েছে। তো mohunbagan এর প্রথম বিদেশি হিসেবে, তার মানে Tom Aldred একটা mohunbagan এর প্রতি খুব ভালোবাসা আছে, সেক্ষেত্রেই কিন্তু তিনি সে ফার্স্ট রওনা দিল mohunbagan শিবিরে যুক্ত হওয়ার জন্যে। তো দেখা যাক Tom Aldred mohunbagan শিবিরে কেমন প্র্যাকটিস করে, কেমন পারফরমেন্স দেয়, কেমন ডিফেন্স করে। তো তোমরা পুরোপুরি খেলা শুরু হয়ে গেলেই তোমরা বুঝতে পেরে যাবে কেমন ডিফেন্ডার। এখনও কিন্তু অনেক বিদেশি আসার কথা আছে, এখনও পর্যন্ত কোনো বিদেশি আসার কোনো এখনও আপডেট আসেনি। এই ফার্স্ট আপডেট এসেছে টম অ্যালডারেটের। Tom Aldred কিন্তু mohunbagan শিবিরে আসার জন্য রওনা দিয়ে দিয়েছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ একটা আপডেট, mohunbagan এর আর প্লেয়ার সে নেই, প্রাক্তন হয়ে গেছে mohunbagan এর, আরমান্দো সাদিকুকে নিয়ে। তো আরমান্দো সাদিকু কিন্তু নাম অ্যানাউন্সমেন্ট অফিসিয়ালিভাবে করে দিল এফসি গোয়া তাদের ইনস্টাগ্রাম প্রোফাইল মানে পেজ, ইনস্টাগ্রাম যে আইডি আছে সেখানে কিন্তু অফিসিয়ালি নাম অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে আরমান্দো সাদিকু। এবং mohunbagan কে সম্মান জানিয়েই কিন্তু আরমান্দো সাদিকুর নামটা ঘোষণা করেছে। সেখানে আরমান্দো সাদিকুর mohunbagan এর জার্সি পরা আছে, mohunbagan এর নাম নিয়েছে, নিয়ে কিন্তু এফসি গোয়া আরমান্দো সাদিকুর নাম ঘোষণা করেছে বা অ্যানাউন্সমেন্ট করেছে অফিসিয়ালিভাবে তাদের দলে। তো সেক্ষেত্রে এফসি গোয়া নিশ্চয়ই জানে mohunbagan একটা চ্যাম্পিয়ন দল, সেরা দল ইন্ডিয়া, তো সেক্ষেত্রে তাকে কোনো রকমই অপমান করা যায় না। অবশ্যই সম্মান দিয়ে, সম্মানের সাথে কিন্তু নাম ঘোষণাটা এফসি গোয়া করেছে mohunbagan এর জন্যে। তো সেক্ষেত্রে আরমান্দো সাদিকুকে কিন্তু আমরা দেখতে পাবো 2025 ISL FC Goa jersey গায়ে স্ট্রাইকিং লাইনে মাঠ কাঁপাতে আরমান্দো সাদিকুকে।
তো যাই হোক বন্ধুরা, এবার যে আপডেটটা নিয়ে কথা কইছি এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। মানে mohunbagan ম্যানেজমেন্ট কর্মকর্তা দেবাশিস দত্ত থেকে জানতে চাওয়া হয়েছিল যে mohunbagan শিবির কেন এত দেরিতে প্র্যাকটিস শুরু করছে, যেখানে east bengal থেকে শুরু করে মুম্বাই, ব্যাঙ্গালোর, এফসি গোয়া অনেক অনেক দল অনুশীলন, মানে তাদের সিনিয়র দল অনুশীলন শুরু করে দিয়েছে ডুরান্ড কাপ বা আইএসএল এর জন্য। তো সেক্ষেত্রে mohunbagan শিবির কিন্তু এখনও অনুশীলন শুরু করেনি, মানে সবার শেষে কি অনুশীলন শুরু করবে? তো সেক্ষেত্রে mohunbagan ম্যানেজমেন্ট বলল আমাদের বিদেশি নিয়ে কিছু সমস্যা ছিল কর্মকর্তা, সে সমস্ত বিদেশি সব রকম ফর্মুলা চেক করা হলো, সব কিছু ঠিক হলো এবং জেমি ম্যাকলারেনের আশাটাকে নিয়ে অনেক রকম জল্পনা কল্পনা হচ্ছিল এবং আমাদের ইন্ডিয়ান প্লেয়ার যে আনোয়ার আলীকে নিয়ে যে ঝামেলাটা হচ্ছে সেসব দিক থেকেই মানে অনেক রকম চাপে ছিল mohunbagan শিবির বা mohunbagan ম্যানেজমেন্ট। সেসব চাপ কাটিয়ে উঠতে না উঠতে তাদের প্র্যাকটিসের দিন নাম ঘোষণাটা করা দেরি হয়েছে। এবং সবথেকে যেটা বড় খবর যে 29শে জুলাই তাদের mohunbagan দিবস, এটা একটা শুভ দিন। এই শুভ দিনের জন্য কিন্তু কিছুটা হলেও পিছিয়ে ছিল প্র্যাকটিসের দিক থেকে mohunbagan ম্যানেজমেন্ট। মানে 29শে জুলাই থেকেই প্র্যাকটিস স্টার্ট করবে বলে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট এখনও পর্যন্ত অনুশীলন শুরু করেনি mohunbagan সিনিয়র দল নিয়ে। সেক্ষেত্রে শুভ দিন থেকে শুভ কাজ শুরু করলে সব কিছুই ভালো হবে, সেরকমই কিন্তু বিশ্বাস করেন mohunbagan এর কর্মকর্তা দেবাশিস দত্ত। তো সেক্ষেত্রেই কিন্তু mohunbagan অনুশীলন শুরু করতে একটু প্র্যাকটিস শুরু করতে দেরি করছে এবং 29শে জুলাই থেকে কিন্তু mohunbagan শিবিরের প্র্যাকটিস সেশন শুরু হয়ে যাবে এবং তার মধ্যে কিন্তু কোচ, মানে mohunbagan এর হেড কোচ থেকে শুরু করে সমস্ত প্লেয়ার কিন্তু দলে যোগ দিয়ে দেবে। ইন্ডিয়ান প্লেয়ার থেকে শুরু করে বিদেশি প্লেয়ার সবাই কিন্তু সিনিয়র প্লেয়ার যে সমস্ত প্লেয়ার আছে সবাই কিন্তু mohunbagan শিবিরে যোগ দিয়ে দেবে, mohunbagan এর সঙ্গে জোর কদমে অনুশীলন করতে লেগে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।